তো সবাই কেমন আছো বলে এই বর্ষার দিনে? একবার রোদ একবার বৃষ্টি, একবার রোদ একবার বৃষ্টি, তো এইরকম দিনে কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু সবাই আমার ভিডিও দেখো, কেউ কিন্তু কমেন্ট করো না, তো প্লিজ একটা এক করে কমেন্ট করে দিয়ে যেও। তো দেখো আমরা কিন্তু এদিকে সবাই ভালো আছি, না আমি ভালো আছি। আমার বরের শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, ওর জ্বর এসেছে কাল রাতে, বাড়ি ফিরেছে কাজ থেকে, তখন থেকেই ওর প্রচণ্ড জ্বর। তো আজকে সকালবেলা আমি ওকে বললাম যে কাজে যেতে হবে না, ও বললো যে না ওষুধ খেয়েছি তো জ্বরটা এখন কম আছে তাই আমি যাই। তা আমি ওকে আর বারণ করলাম না, যেহেতু লোন আছে জানোই তো, বুঝতেই পারছো। তো যাই হোক ও গেল কাজে, কিন্তু ওই যে কাজে গিয়ে হবে ওর বড়সড় একটা জ্বর, জানো না তো কি বলবো আর কিছুই তো বলার নেই। তো যাই হোক দেখো এদিকে চলে এসেছে বাসন মাজতে। তো এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, বেশি বাসন নেই, একটা দুটো বাসন আছে। এই বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো দুটো থালা আর কিছু, ও হ্যাঁ, আর আমার বড় একটা টিফিন বক্স রয়েছে, আর কিছুই নেই। তো যাই হোক তোমরা যে আমাকে এত তাড়াতাড়ি এত ভালোবাসা দেবে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ কিন্তু আমার পরিবারটা একশো ষাট হয়ে গেছে জানো তো, আমি ভীষণ ভীষণ হ্যাপি তোমাদের কাছে। এরকম করে তোমরা সবাই পাশে থেকো, আমাকে এভাবে ভালোবাসতে থেকো, আর যাতে আমি আরেকটু আমার ফ্যামিলিটা বড় হয়, আরও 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 অনেক বড় হয় তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো দেখো এদিকে আমার বর সকালবেলা গাড়িটা বার করছে, কেন বলো তো গাড়িটা না বার না করলে খুব অসুবিধা হয়, ওই জন্য আমার বর গাড়িটা বার করছে। আর গাড়িটা বার করতে গেলে সাইকেলটাকে সরাতে হয়, আগে সাইকেলটা বার করছে তারপর গাড়িটা বার করেছে। তো সাইকেলটা সরাতে হবে, কারণ তোমরা দেখেছো আমার মানে ঘরের দুয়ারের সামনে কিন্তু একদমই অল্প জায়গা রয়েছে। তো ওই যে ওই বাড়িটার সামনে গেটটার সামনে রাখে, যেহেতু ওই গেটটা ইউজ হয় না তো বড় গেটটা, ওই জন্য পাশে একটা ছোটো গেট আছে, ওই গেটটা ইউজ হয় ওই জন্য। তার এদিকে আমি আবার সাইকেলটা ঠিকঠাক জায়গায় রাখার চেষ্টা করলাম, কিন্তু ওই যে পারলাম না, সাইকেলের জন্য বারবার পড়ে যাচ্ছে। তো আমি আমার বরকে বললাম যে আসো এসে সাইকেলটা একটুখানি ঠিক করে রেখে দাও। তো ও আসবে, ও এসে এবার সাইকেলটা ঠিক করে রেখে দিল। আমি ওকে বললাম যে একটুখানি ঠিকঠাকভাবে রেখো যাতে জামা কাপড় মেলতে গেলে অসুবিধা না হয়, তো ও তাই মতন রেখে দিয়ে চলে গেল।
তো দেখো আজকে রান্না হয়েছে এই যে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, এর মধ্যে পটলও আছে। আর এই হচ্ছে টিফিনে ভাত বেরিয়ে নিচ্ছে আমার বরের। আর এই দিকে দেখো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছে। আর ওই দিকে দেখো আমার রাধা গোপাল উঠে গেছে। ওদেরকে সকালবেলা ভোগ ঘুম থেকে তুলে মুখ হাত পা ধুয়ে সব কিছু যা করার আমার বর করে দিয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ গামলা, এই গামলাটা কালকে না মেলা থেকে কিনে নিয়ে এসেছি। শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Shubhapakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। এখন বাজে সাতটা ছত্রিশ। আজকে ঘুম থেকে উঠেছি ছটার সময়। আজ একটুখানি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো কী হয়েছে বলো তো, এই আলু আর কুমড়োটা না কালকে রাতে তরকারি করবো বলে আমি কেটে রেখেছিলাম, আর রুটি দিয়ে করবো। তো আমার বর বললো কি যে না রুটি আর এইসব খেতে ভালো লাগছে না, একটুখানি বিরিয়ানি খাবো। এবারে কাটা হয়ে গেছে, তারপর বললো, আমি বললাম যে ঠিক আছে যাও তাহলে নিয়ে এসো। আর আমার বরের কালকে একটুখানি জ্বরও এসেছিলো, এখন হয়তো জ্বর আছে না হালকা হালকা আছে, যাই হোক। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে নিয়ে আসো, আর কি করবো যখন খেতে ইচ্ছা করেছে। আর তাই বললাম যে ঠিক আছে যাও নিয়ে আসো। তো এবার কি করবো, ওইগুলো এবার যদি আমি রেখে দিই যাতে নষ্ট হয়ে যাবে। আর সকালে আলু পটলের তরকারি করবো বলে দু পটল, তার এক সেকেন্ড আমার বর ফোন করেছে। হ্যাঁ তা ও ফোন করেছিল হচ্ছে মাছ আনতে গেছে, তাই আমি বলেছিলাম রুই মাছ, মানে রুই মাছ বাদ দিয়ে তোমার ইলিশ মাছ বা ইলিশ মাছের মতন যে ফ্যাসা মাছ বা খয়রা মাছ হয় সেইগুলো বা ভোলা মাছ এগুলো আনতাম না। রুই মাছ বা জ্যান্ত মাছ খেতে একদম ভালো লাগে না গো, আর কেমন একটা যেন আর মানে কেমন একটা যেন গন্ধ লাগে। আগে খেতাম, এখন আর খাই না। আগে রুই মাছ, বাটা মাছ এসব মাছ ছাড়া আগে আমার চলতো না, এখন আর খাই না, জানি না কেন খেতে ইচ্ছে করে না। তো ওই জন্যই ফোন।
তো তখন তোমাদেরকে বললাম যে আমার বর মাছ আনতে গেছে, তো মাছ এনেছে, কী মাছ বলো তো? ভোলা মাছ। অন্য কোনো মাছ পাইনি, ওই জন্য ভোলা মাছটা এনেছে। তা আমার তাতে কোনো অসুবিধে নেই, ভোলা মাছটাও খেয়ে নিই। কিন্তু কী বলো তো, ভোলা মাছটা না ও যখন এনেছে হয়তো বুঝতে পারিনি, মাছটা একটু পচা পচা ছিল। দেখে মনে হচ্ছে একদম টাটকা মাছ, দেখে একদম মনে হচ্ছে ভীষণ ভালো, কিন্তু বিশেষ করে যখন আমি ভাজছি না তখন হালকা হালকা গন্ধ বেরোচ্ছে। ঝোলটা কিন্তু খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, কিন্তু ওই যে মাছটার জন্য ভালো লাগছিল না। আর আমার বর তো রাতেরবেলা এসে ভাতই খেতে পারবে না, জানো না, এত এতটাই পরিমাণে জ্বর আসবে। তো যাই হোক, এদিকে দেখো মাছটা ভাজা হয়েছে, মানে মাছটা একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে ঠিকঠাক মতন ভাজা হয়ে যায়।
তো দেখো এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর পেঁয়াজটা আমি গোটা পেঁয়াজ মানে বড় একটা গোটা পেঁয়াজের হাফ পেঁয়াজ দিয়েছি। আর দেখে ভাবছিলাম অনেকটা হয়েছে, কিন্তু এখন দেখি ভাজার পর একদম অল্প হয়ে গেছে। আর এদিকে দেখো রয়েছে ভোলা মাছ, আর রয়েছে তোমার কি বলে আলু ভাজা। আর ভোলা মাছটা যেন তা ভালো না, আমি ভাজার সময় দেখি কেমন একটা গন্ধ বেরাচ্ছে। তো যাই হোক বাদ দাও সেসব। আর এদিকে রয়েছে হচ্ছে গিয়ে তোমার এই যে টমেটো, আর এইদিকে রয়েছে তোমার কি বলবো মশলা, ভুলে ভুলে যাচ্ছে জানো তো মশলা। এখানে ছোটো টমেটো দিয়েছি, কারণ কি বলতো একটা টমেটো আমরা যা এনেছি সব ছোটো ছোটো টমেটো এনেছি, আর একটার মধ্যে হাফ সকালে তরকারিতে দিয়েছি, কারণ অতটা মানে ওই তরকারিতে এতটা তো টমেটো লাগতো না, আর হাফটা এখন দেবো মাছে। তো মাছটা যেহেতু একটু মানে কেমন টাইপের একটুখানি হালকা হালকা গন্ধ বেরোচ্ছে, আর পেটটা জানো তো কী বল মানে কি পেটটা কেমন একটা বেশ ছিল জানো তো, পাতলা পাতলা না কি বেশ বলে পেটটা ওরকম ছিল। তাই মা ফোন করেছিলো, তাই মা বললো যে ওটা ঝোল করিস না, ওটাকে ঝালই কর, তাই জন্য ঝাল করছি। মাছটা ভালো ছিল না গো, আজকে আমার বরকে মাছটা ঠকিয়ে দিয়েছে জানো তো, কী যে বলবো, আমার বরকে ঠকিয়ে দিয়েছে আজকে মাছে। তো ওইদিকে পেঁয়াজ ভাজাটা হচ্ছে, একটুখানি পাখাটা চালাই জানো তো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তারও এদিকে বসে তাহলে তোমরা দেখতে পাবে। তো প্রথমে ভাবলাম যে মাছটা আলুটা ভেজে নিয়ে মশলাটা করে নিয়ে যাবো হচ্ছে স্নান মানে স্নান টান করে নিয়ে তারপর আবার বাদ বাকি মাছটা করবো। কেন বলতো মাছটা একটুখানি পচা পচা তো, আচ্ছা যদি রাত অবধি না থাকে, তারপর ভাবলাম কি যে না একেবারে যখন করেছে তাহলে একেবারে সব কিছু করেই নি, আর ভালো লাগছে না গো স্নান করার এসে আর ইচ্ছা করবে না। আর রাধা গোপাল দেবো, পুজো দেবো, ওই জন্য আর ভাবলাম যে না এখনই করে নিই, তো তাই এখনই বসিয়ে দিয়েছি। ওইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর মাছটা পেটটা কেমন একটুখানি পাতলা পাতলা টাইপের ছিল, যে আমি তেলে দিয়েছি না পেটটা এরকম ফুলে উঠেছে বুঝেছো, আর হালকা হালকা গন্ধও বেরাচ্ছিলো কেমন একটা পচা পচা বানা। আর কিন্তু মাছটা দেখে তোমরা বুঝতে পারবে না যে মাছটা ভালো না, মাছটা কিন্তু দেখতে বেশ ভালো, দেখে বোঝা যাচ্ছে না যে মাছটা খারাপ। যখন আর কিছু করা যাবে না, এখন যদি ঠকিয়ে দেয় তাহলে আর কিছু করার নেই।
দাঁড়াও, হ্যাঁ, যেই কাকুটা থেকে আমরা মাছ নিয়ে আসি সেই কাকুটা আজকে ভোলা মাছ আনেনি, রুই মাছ এনেছিলো। তো আমি বললাম কি না রুই মাছ খাবো না, আমার রুই মাছটা খেতে ভালো লাগছে না, ওই জন্য। তো যাই হোক চলো রান্নাটা করি, নেওয়ার পরে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো আমি অনেক জামা কাপড় ভিজিয়েছি, এর মধ্যে রয়েছে আমার বরের কাজের জামা কাপড় রয়েছে, তারপর জিন্সটা রয়েছে, তারপর হচ্ছে আমার যে জামাটা সেই জামাটা ভিজিয়ে দিয়েছি। আর যেই দেখেছি আমি ভিজাচ্ছি আর অমনি জানো তো মেঘ করে এসেছে। যাই হোক এইদিকে গাড়িটা ওই জন্য ঢেকে দিয়েছি। আর যেহেতু কাজ কেচে কুচে আমি স্নান করতে যাবো ওই জন্য। আর এই যে বিড়ালটা না, ও বুঝতে পেরেছে আজকে আমার বাড়িতে মাছ হচ্ছে। ওই দেখো, ওই দেখে দেখেছো আমাকে দেখে কীরকম ম্যাও ম্যাও করলো। তো যাই হোক বাদ দাও। এখান থেকে আমার বিছানাপত্র সব কিছু গোছানো হয়ে গেছে। আর আমার বর না জিন্সের প্যান্টটা কেচে দিয়েছি। ওই যে বললাম না চোদ্দো তারিখে আমাদের নিমন্ত্রণ আছে, তো কী নিমন্ত্রণ আছে অবশ্যই তোমরা জানতে পারবে আস্তে আস্তে। যদি এখন বলি তাহলে সাসপেন্সটা কী করে রইলো, তাই না? তো এইদিকে দেখো দেখাচ্ছে হচ্ছে আমার মাছের ঝোলটা খেতে ভালোই হয়েছিল, কিন্তু মাছটা জানো তো একটু ওলটা থেকে একটু ভেঙে ভেঙে গেছে, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। কী আর করবো, কিছু তো করার নেই। যাই হোক এইদিকে দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার জলে চলে এসেছে। তো জল এসেছে, বাসন মেজেছি, স্নান করে চলে এলাম একদম শুদ্ধ বস্ত্রে গোপাল দিতে। না গো বন্ধুরা, শুধু গোপাল না, সব পুজোই কিন্তু দিয়েছি। আস্তে আস্তে সব ঠাকুরেরই পুজো দিয়ে নিয়েছি। আগে ওদের দিয়ে নিয়েছি, তারপর এদের দুজনকে স্নান করিয়েছি, কারণ এদেরকে স্নান করতে অনেকক্ষণ টাইম লেগে যায়। ওই জন্য আগে বাদ বাকি ঠাকুরকে দিয়ে নিই, তারপরে গোপাল আর রাধারানীকে স্নান করে নিই। আর এই দেখো কালকে না মেলা থেকে এই বড় গামলাটা কিনেছি, কালকে তো ভিডিও করতে পারিনি একটু প্রবলেমের জন্য, তোমরা শুনতেই পারবে সেটা। তো ওই জন্য তো মেলায় গেছিলাম আমি আর মা, সেটাও তোমাদের সাথে দেখা হয়নি। আর মা অ্যাকচুয়ালি এসেছিলো ডাক্তারখানা, আমার মায়ের একটু শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য বললাম না ওই যে মাথা যন্ত্রণা হচ্ছে, তো ভালোই একটা রোগ ধরা পড়েছে। যাই হোক, হ্যাঁ তো যেটা বলছিলাম একটু অসুবিধা ধরা পড়েছে, তো যাই হোক সেটা নয় তোমাদের সাথে পরে একদিন শেয়ার করা যাবে। তো দেখো এদিকে আমি চলে এসেছি খেতে। আর এই এখন বাজে ঠিক সাড়ে তিনটে, আমি এখন খেতে বসেছি। আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছিলো, ওই জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার বর ফোন করেছিল দুটোর সময়, বলে উঠে উঠে খেয়ে নাও। বললাম যে হ্যাঁ হ্যাঁ এই উঠছি, বলে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এই এখন সাড়ে তিনটে বাজে, এখন আমি ঘুম থেকে উঠছি। আর এদিকে দেখো মেঘ করে এসেছিলো বলে আমি কিছু জামা কাপড় রেখেছি। আর এইদিকে হচ্ছে ভোলা মাছের ঝালটা, আর রয়েছে উচ্ছে ভাজা। আজকে তো সব মানে দুপুরবেলা এই রান্নাই করেছি। তো এই যে উচ্ছে ভাজা দেখিয়ে দিলাম, আর হাঁড়িতে রয়েছে ভাত। তো চলো আমি খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, রাধা গোপাল দিয়ে শয়ন দিয়ে একেবারে চলে এসেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, শুধু রাতের জন্য ভাত করবো। এই ভাতটা করা আমার বেকারই হবে, আমার বর তো ভাত খাবে না, পরের দিন সকালে আমাকে ভাতটা খেতে হবে। আর এদিকে আমি একা একা রয়েছি, খিদে খিদে পাচ্ছে, তো কী খাবো, ওই জন্য একটুখানি চাই করে নিই। তো আজকে এই আমার বর কিন্তু জ্বর গায়ে নিয়ে জানো তো কাজ করবে, আরও বেশি জ্বর হয়ে যাবে আমার বরের।
তো কি বলবো, এই কিছুদিন আগে আমার হলো, আজকে আবার আমার বরের হয়েছে, মানে কি বলবো ভাইরাস, জ্বর এসেছে। এই কিছুদিন আগে আমায় ধরলো, এখন আবার আমার বরকে ধরেছে। কাল রাত থেকে না দেখছি একটু গাটা গরম গরম লাগছে, তো আমি প্যারাসিটামল অ্যান্টিবায়োটিক যেটা আমাকে দিয়েছিলো সব খাইয়েছি আমার বরকে।
তো দেখো এই একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে করছে চা। কী করবো, খেতে খেতে পারছে আমার বরের আসতে এখন অনেকটাই লেট হবে।
চায়ের জলটা না ফুটে এসেছে,
আর কি বলবো মানে বলার বাইরে।
তো চাটা একটু আস্তে দিয়ে এলাম।
যাই হোক, আমি তোমাদেরকে বলছি, একটু পরে শেয়ার করছি কথাটা কি হয়েছে।
চায়ের জলটা ফুটে এসেছিলো, চিনি আর চা পাতা দিয়ে দিয়েছি, লিকার চা করবো।
আর একদিকে চা বসিয়ে দিয়েছি, এক আমি এক আমি চা খাবো ওই জন্য।
যাই হোক বাদ দাও। তো কিছুদিন আগে আমাকে ধরলে, এখন আবার আমার বরকে ধরেছে, মানে ভাইরাস জ্বরের কথা বলছি।
তো ভাত হবে, চা হবে, তো আর তরকারি তো রয়েছে তোমরা দেখেছো, ওই জন্য শুধু ভাত বসিয়ে দিয়েছি।
এই কিছুদিন আগে বলতে দীঘা থেকে আসার পরে তোমরা দেখলে যে আমার প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো। এবার কালকে রাতেরবেলা যখন আমার বর এলো আর বাড়িতে, তখন বাজে কটা, নটা।
তো ভাতটা হোক, চাটা করে নিয়ে তারপর চাটা খেয়ে নিয়ে আমি একটুখানি।
কালকে তো আমি কোনোরকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, একটু শরীরটা খারাপ ছিল। থেকে বড় কথা হচ্ছে আমার একটু মন মেজাজটা একটু মানে খারাপ ছিল, একটু প্রবলেম চলছে। যাই হোক, মানে আমার আর আমার বরের মধ্যে না, বাদ বাকি আদারওয়াইজ লোকদের মানে ফ্যামিলির সাথে যাই হোক একটু ঝামেলা অশান্তি চলছে, একটু মন মানে মনোমালিন্য চলছে। যাই হোক বাদ দাও সেসব কথা। তো এবার দেখি যে একটু জ্বর জ্বর এসেছে, তো আমি ওকে অ্যান্টিবায়োটিক এমনকি প্যারাসিটামল খাইয়েছি। তোমাদের তো আগেই বললাম যে আমাকে যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছিলাম ঠিক সেটাই খাইয়েছি। তো সকালবেলা আমি ওকে বললাম যে থাক কাজে যেতে হবে না, কিন্তু ওই যে লোন রয়েছে, ওই যে লোনের চিন্তায় আমার বর গেল আজকে সকালে কাজে। এবার যখন কাজে গেছে তখন কী হয়েছে, পাখাটা না চালে খুব গরম লাগছে। তো আমার বর গেল কাজে, তো এবারে সকালে গাটা গরমটা কম কম ছিলই, যাই হোক আমি সেজন্য কাজে পাঠিয়ে আমি না করলাম কাজে যেতে। ও বললো যে না লোন আছে যেতে তো আমাকে হবেই। তাহলে আমি ঠিক আছে যাও, কী আর করবো, আমরা গরিব মানুষ, মাথার উপর ঋণ নিয়েছি, ঋণ তো শোধ করতে হবে। সে খায় আচ্ছা না খায়, ঋণ শোধ না করলে তো বাবা অনেক বড় কিছু। যাই হোক বাদ দাও সেসব কথা। তো এইবার কাজে গেছে, কাজে গিয়ে আমাকে যখন ফোন করছে দুটো নাগাদ, তখন আমি গলার আওয়াজ শুনে বুঝতে পেরেছি যে জ্বর এসেছে। তাহলে তোমার কি জ্বর এসেছে? বলছে হ্যাঁ গো আমার জ্বর এসেছে। এবার ও ওষুধও নিয়ে যায়নি, তো কী করলো ওখান থেকেই মানে পাশের দোকান থেকে একটা প্যারাসিটামল কিনলো, মানে একটা বলতে এক পাতা প্যারাসিটামল কিনে খেলো। তখন ফোন করেছিলাম, বললো আসতে লেট হবে, জ্বরের মধ্যেই ওই জলের মধ্যে ভিজে ভিজে কাজ করছে, আরও জ্বর হবে জানো তো, কী করবো কিছু করার নেই। আমি তোকে লিপস্টিক পরেছি বলে ভেবে আমি কোথাও গেছিলাম, কোথাও যাইনি গো, একটু রিলস করছিলাম। তো যাই হোক চলো, ওদিকে আমার চাটা হয়ে এসেছে, এবার তেতো হয়ে যাবে, সেটা পরে দেখা হচ্ছে। এখন বাজে ঠিক আটটা, এই সরি আটটা কেন বলছি, দশটা আট, আটটা দশ বলতে যাচ্ছিলাম, উল্টো করে ফেলেছি। আর এই যে আমার বর কাছ থেকে এসে দেখো শুয়ে পড়েছে, দেখি ঘোরো।
এই দেখো এসে শুয়ে পড়েছে, ওর অত্যন্ত জ্বর এসেছে, গা একদম গরম, মানে জ্বরে পুড়ে যাচ্ছে গায়ে। দেখো দুটো জামা পরেছে, দেখেছো? মোটা কম্বল বার করে দেবো,
হ্যাঁ,
মোটা কম্বল গায়ে দেবে।
আমি কানে কিছু শুনতে পাচ্ছি না।
জ্বর এসেছে তো আমার বর কানে কানে
আর আমার হাতের এইগুলো সব জ্বালা করছে কেন কি জানি, এই চামড়াগুলো।
জ্বর, আরে সারাক্ষণ জল ঘেটেছো না ওই জন্য। আমার জ্বর কমলো, এবার আমার বরের জ্বর হলো। যাই হোক, তো আমি একটুখানি গেছিলাম দোকানে, এনেছি হচ্ছে চাল আর নিমকি এনেছি, আর গোপালের একটা কি এনেছি গো বেশ জেমস এনেছি।
জেমস।
আর ওর মিষ্টি খেতে ইচ্ছে করে, প্রথমবার শুনলাম কারো জ্বরে মিষ্টি খেতে ইচ্ছে করে। আমার তো ঝাল ঝাল টক টক খেতে ইচ্ছে করে, আমার বরের মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে। যাই হোক, তো একটা ছানার জিলাপি, পান্তুয়া কটা এনেছো? তিনটে পান্তুয়া আর একটা কালো জাম। তার মধ্যে একটা মিষ্টি রাখা হয়েছে গোপালের জন্য, গোপাল আর রাধারানীর জন্য কালকে সকালবেলায় দেবো। ওদের জন্য রাখা হয়েছে ছানার জিলাপি, আর আমরা ওইগুলো খাবো। আমি তো খাবো না, আমার ভালো লাগে না খেতে, এ খাবে আমার বর খাবে। আমার বরের জ্বরের মধ্যে মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করছে, গাটা ভালোই গরম আছে। তো যাই হোক, আর রাতে কী খাওয়া আছে দেখালাম না, কারণ তোমরা তো জানোই তখন ভাত করলাম, আর সকালে সেই তরকারিটাই রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।